কাশী থেকে উনি আসছেন, এনার নাম অনাদিলিঙ্গ। না, কেউ দেখতে একবার দেখতে চেষ্টা করেছিল।
মাটি খুঁড়ে কেউ দেখতে পায়নি। নমস্কার বন্ধু, তো আজকে যে জায়গায় আমি চলে এসেছি এখানে কিন্তু একটি শিবলিঙ্গ, যে লিঙ্গ হাজার হাজার বছরের পুরনো এবং তার যে অন্ত নেই, মানে সেই শিবলিঙ্গ সুদূর কাশীধাম পর্যন্ত কিন্তু বিস্তৃত আছে, সেখান থেকে তলায় তলায় কিন্তু এখানে উঠেছে, এমনটাই এখানে মানুষ বিশ্বাস করে এবং তার কিছু থিওরি তারা তারা কিছু বলছে, মানে তার ব্যাপারেতে সমস্ত কিছু যেগুলো আমি জানতে পেরেছি সেগুলি আপনাদেরকে দেখাবো। তো এই যে Mahadev, এই Mahadev এর নাম হলো শৈলেশ্বর। তো চলুন সেই Mahadev এবং তার চারপাশ এবং তার যে এই মাহাত্মপূর্ণ ঘটনা সেটা আসলে কি, সেসব সম্বন্ধে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসুন। তো দেখুন খুব সুন্দর মন্দির প্রাঙ্গণ, এখানে একটি বিশাল কিন্তু পুরনো তেঁতুল বৃক্ষ রয়েছে, তারই নিচে এই যে উদ্যান শিব, এই যে Mahadev শৈলেশ্বর, তো তার সেই এখানে তিনি অধিষ্ঠিত হয়েছে এবং তার অনেক মাহাত্মপূর্ণ ঘটনা রয়েছে। তো আমরা এবার প্রথমে আমরা যাব ওই দিকটায়, চলুন সেটা দেখানো যাক। তো দেখুন এই যে বিশাল তেঁতুল গাছ, তারই নিচে কিন্তু এখানে একটি তেঁতুল গাছ না, এখানে অনেকগুলি তেঁতুল গাছ রয়েছে, বিশাল বিশাল তেঁতুল গাছ রয়েছে। আর এরই মধ্যে কিন্তু এখানেতে একটি ছোট ছোট মন্দির রয়েছে।
জানো ওখানে দিয়েছে দিয়ে ওদের বাড়িতে
আর দেখুন এখানে শিব পার্বতী কি সুন্দর বিরাজিত রয়েছেন, এখানেতে বসে রয়েছেন। এখানে ফোয়ারা, জলধারা এসব রয়েছে। তো এখানে হলো, এটি হলো বজরংবলী মন্দির। তো এই যে শান্ত তেঁতুল গাছে ঘেরা একটি ফাঁকা জায়গার মধ্যে এই ছোট ছোট মন্দির। তো এখানে একটি বজরংবলীর মন্দির আমরা দেখলাম, এরপরে আরেকটি মন্দির আমরা দেখে নেব। তো দেখুন এখানেতে গণপতি, এখানে গণেশ ঠাকুর রয়েছেন, গণেশ ঠাকুরের মন্দির এবং পাশেতে রাধা গোবিন্দের মন্দির রয়েছে। তো খুব সুন্দরভাবে মন্দিরগুলো নির্মিত হয়েছে। কিন্তু আসল ব্যাপারটি হলো যেটি আমি দেখতে এসেছি সেটি আপনাদেরকে চলুন জানাবো। আর দেখুন এই যে এই যে এখানেতে এই যে শিলা ওপরেতে যে এই যে পাথরে খণ্ডিত যে পুরনো একদম প্রাচীন যে খোদাই করা যে পাথর, এটি কিন্তু কেউ বসায়নি, এটি এরকম আশ্চর্য ঘটনা এখানে তো আরো হয়েছে, মানে মাটির তলা থেকে জলের থেকে এখান থেকে উঠেছে। এই যে সামনে যে পুকুরটি দেখছেন ছোট, এই যে কুণ্ডটি দেখছেন, এখান থেকেই কিন্তু জমিদারি আমলে প্রায় তিন চারশো বছর আগে এখান থেকে কিন্তু একটি বিষ্ণু মূর্তি উঠেছিল এবং সেটি পুলিশ আসে এবং তারপরে পরবর্তীকালে সেটি ইন্ডিয়ান আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে রয়েছে, মানে আমাদের জাদুঘরে সেটি বর্তমানে রয়েছে। তো যাই হোক, এখন আমি মূল যে মন্দির যেখানে Mahadev এর সেই যে শিবলিঙ্গ, বাবা শৈলেশ্বরের যে যে শিবলিঙ্গ যেটি বসানো রয়েছে সেখানে আমরা যাব। তো এটি হলো সেই মন্দিরের যে বাবা শৈলেশ্বরের যে ওঠার ওখানেতে সিঁড়ি। তো দেখুন, এই যে বাবা শৈলেশ্বর মন্দির, এ কিন্তু খুব খুব মাহাত্মপূর্ণ একটি শিবলিঙ্গ। এখানকার মানুষ খুব খুব ভাবে এনাকে শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন। আর এই যে দেখুন, ওখানে কিন্তু মাথায় কোনো ছাদ নেই। তার কারণ হচ্ছে ছাদ হওয়ার পরে উনি কিন্তু সেটি চাননি কো, পরে সে ছাদ ভাঙা পড়ে যায়, মানে ভেঙে যায় পরের দিন কি, এবং তিনি সব এমনি বলেন যে এখানে তো মাথায় ছাতা দিতে এবং শীতকালে পরার জন্য চাদর দিতে। আর এই যে শিবলিঙ্গ আমরা দেখতে পাচ্ছি, এটি কিন্তু সুদূর কাশীধাম পর্যন্ত বিস্তৃত রয়েছে, এমনটাই কিন্তু এখানে প্রচলিত। এবং এটা খোঁড়াখুঁড়ি করার জন্য চেষ্টা করা হয়েছিল, কিন্তু পাওয়া যায়নি, তার যে শেষ অন্ত কিন্তু পাওয়া যায়নি। তো ইনি হলেন সেই বাবা শৈলেশ্বর। খুব ভালোভাবে আপনারা একটু দর্শন করে নিন, খুব দুর্লভ দর্শন। এই যে চৈতন্যপুরের সুন্দর জায়গায় গ্রামে অত্যন্ত মাহাত্মপূর্ণ কিন্তু এই শৈলেশ্বর শিবলিঙ্গ, হাজার হাজার বছরের পুরনো এই বাবা শৈলেশ্বর।
তো দেখুন, এই যে শৈলেশ্বর বাবা শৈলেশ্বর, এনাকে কিন্তু এখানকার জমিদারেরা গেঁথে দিয়েছিল যখন মাটি থেকে, কিন্তু দেখতেই পাচ্ছেন মাটি থেকে কত উঁচুতে রয়েছে। দেখুন এরকম মাটি থেকে কিন্তু অনেক উঁচুতে রয়েছে। তো একটু একটু করে যখন বের হয়েছিল তখন ওনারা ওনারা একটু করে যখন এটা এটা যখন আবিষ্কার হলো, গরু এখানেতে দুধ দিচ্ছিল, এখানে ঘোষেদের একজন একজনের গরু এখানে দুধ দিচ্ছিল, সেই সময় কিন্তু জানতে পারে যে জঙ্গল সরিয়ে দেখা যায় এখানে শিবলিঙ্গ রয়েছে। তো জমিদারের কাছে খবর যায়, জমিদার কিন্তু যতদূর শিবলিঙ্গ আছে সেটা সুন্দর করে বাঁধিয়ে দেন। কিন্তু পরের দিন সকালে দেখেন আবার কিন্তু শিবলিঙ্গ অনেক উঠে গেছে, আবার গেঁথে দেন, আবার দেখে যে উঠে গেছে। তো তখন তিনি ভগবান শিবের সঙ্গে পেরে উঠবে না ভেবে সেটা বন্ধ করে দেন এবং তারপর থেকে এরকম এত উঁচুতে কিন্তু এই শিবলিঙ্গ উঠেছিল। তো যাই হোক, সেই যে শিবলিঙ্গ শৈলেশ্বর বাবা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, তার যে শিবলিঙ্গ তার পুরো কাশীধাম পর্যন্ত নাকি এই শিবলিঙ্গ বিস্তৃত রয়েছে। আচ্ছা, আপনার কি নাম?
চন্দ্র গোপাল ঘোষ,
আচ্ছা, এই গ্রামটা কি নাম?
গ্রামের নাম চৈতন্যপুর।
আচ্ছা আচ্ছা, এখানে যে শিব মন্দিরটা আছে ওটা কি শিব? শিবের কি মানে কি শিব নাম সেটা?
এই শিবটা হচ্ছে গিয়ে যে নামটা আছে শৈলেশ্বর শিব।
শৈলেশ্বর। আচ্ছা, এটা আমি শুনেছি, যেটা আমি শুনে শুনলাম যে ওটা নাকি মাটির ভেতর থেকে ফুঁড়ে উঠেছে, সেটা কি সত্য?
মাটির ভিতর থেকে ফুঁড়ে উঠেছে একটা কিংবদন্তি, আমরাও শুনে আসছি।
হুম।
আরও শুনেছি যে কাশী থেকে উনি আসছেন, এনার নাম অনাদিলিঙ্গ,
আচ্ছা,
আর প্রচলিত নাম হচ্ছে শৈল শিব। গোটা গ্রামে বাবা বলে, বাবা শৈলেশ্বর।
কাশি থেকে আসছে মানে কিভাবে ওটা?
কাশী থেকে মাটির তলা থেকে,
মানে ডাইরেক্ট কাশি থেকে আসছে, মানে এর মানে যে শেষ অন্ত কেউ দেখেনি, মাটি খুঁড়ে মাটি খুঁড়ে কেউ দেখতে পায়নি।
হ্যাঁ ডাইরেক্ট। না না, কেউ দেখতে একবার দেখতে চেষ্টা করেছিল চৈতন্যপুর রায়বাবুদের ছেলে নিমাই রায় চৌধুরী, তিনি একবার খুঁড়েছিলেন যে মন্দির ভেঙেছিলেন, তখন আমার ছোট অবস্থা।
আচ্ছা। হুম। হুম।
মন্দির ভাঙার পর পরের দিন সেই ভাঙা আরো ভাঙছিল।
হুম হুম হুম
মন্দির ভাঙতে গিয়ে দেখলো সাপ বেরিয়েছে প্রচুর, সাপে তাড়া করলো, সব মিস্ত্রি পালিয়ে গেল।
আচ্ছা। হুম
দিয়ে বলে আর ভাঙবো না, দিয়ে আবার রিপেয়ার করে দিল।
হুম আচ্ছা, কত বছর পুরনো হবে এটা তাও?
এটা পুরনো কত বছর, এটা বারোশো সালে
হুম
তৈরি হয়েছে টালি ইট দিয়ে, তারপরে আবার ছোট ইট দিয়ে তৈরি হয়েছে।
হুম হুম কিন্তু আবিষ্কারটা প্রথম কিভাবে হলো এটা?
তা আবিষ্কার হলো বনের জঙ্গলের ভিতর ছিল, জঙ্গল ছিল, জঙ্গলের ভিতর ছিল।
এটা জঙ্গল ছিল প্রথমে। হুম
আর জঙ্গলের পাশে এক ঘর ঘোষ ছিল, হরি ঘোষ, সে গরু চড়াতো।
হুম হুম
গরু চড়াতে চড়াতে একদিন বনের মধ্যে তার একটা গরু চলে গিয়েছিল, চলে গিয়ে দুধ দিচ্ছিল গড় গড় করে এই পোস্তরের উপর।
হুম হুম
হরি ঘোষ দেখে বলল সর্বনাশ, রাগান্বিত হয়ে ছুটে লাঠি নিয়ে মারতে গেল।
যে এমনি এমনি দুধটা কেন দিচ্ছে?
হ্যাঁ, লাঠি নিয়ে মারতে গেল, দিয়ে দেখছে সর্বনাশ, একটা কি মূর্তি, অমনি হ্যাঁ শিবলিঙ্গ মূর্তি, অমনি ফেলে দিয়ে উনি প্রণাম করে গড় হয়ে বললেন যে আমি প্রতি চতুর্দশী চতুর্দশীর এই দিনে এক মণ দুগ্ধ আমি তোমার শিরে দেবো, আমি অপরাধ করেছি, তোমাকে মারতে গেছি।
হুম মানে শিবলিঙ্গ। আচ্ছা। হুম
সেই থেকে চৈত্র মাসের চতুর্দশীর দিনে এক মণ দুধ শিরে ঢালা হয় শৈলেশ্বরের উপরে।
আচ্ছা আচ্ছা, ওটার নিচে থেকে যে হাইটটা, ওটা কি মানে এমনি এমনি উঠেছে? কতটা হাইট?
ওই হাইটটা চৈতনপুরের জমিদার বাবুরা যখন দেখলেন যে নিচে থেকে তিন পোয়া মতন বেরিয়েছিল বনের ভিতরে, তখন তিন পোয়া সই সই করে ওই চার আঙুল রেখে গেঁথে দিল।
হুম হুম হুম
পরের দিন সকালে এসে দেখছে আবার উঠে পড়েছে
কতটা?
ওই তিন হাত মতন।
আচ্ছা।
তখন চৈতন্য রায়বাবু বলে আবার একটু গেঁথে দাও।
আচ্ছা।
গেঁথে দেওয়ার পর পরের দিন এসে দেখছে আবার তিন হাত উঠেছে।
হুম
এইভাবে পরপর ওরা গাঁথতেই থাকে আর উঠতেই থাকে।
হুম
তখন ওনারা চিন্তা করলেন যে ইনি তো ঠাকুর, ইনি তো দেবতা, এনার সঙ্গে তো আমরা আর পারবো না, আমরা আর গাঁথবো না।
হুম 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 হুম
এই গেঁথে বাড়ি চলে গেলেন। বাড়ি যাওয়ার পর হরিবাবুকে স্বপ্ন দিলেন যে শোন বেটা হরি, আমাকে তোরা অবমাননা করছিলি, জমিদার ছিলেন,
হুম হরিবাবু এখানকার জমিদার ছিলেন? আচ্ছা, দিয়ে
তোরা আমাকে অবমাননা করছিলি, তা শোন, আমি হচ্ছি শিব দেবতা, আমি এখানে শৈলেশ্বর রূপে পূজা নিতে চাই, তা তোমরা আমার পূজার বিধি করো। হরিবাবু গর্হে প্রণাম করে বললে, কি পূজা করব, কি কি জিনিস লাগবে? তারপরে তুমি যা ব্যবস্থা করবে তোমার ব্যবস্থা মতে হবে, আমি কিচ্ছু বলবো না, শিবের পুজো তুমি করো। উনি সেই শিবের পূজা করলেন। মেলাটা হয় ফাল্গুন মাসে শিবরাত্রি তিথিতে, শিবরাত্রি তিথিতে মেলা হয়। ওইখানে অপুষেরা অপু উপবাসীরা ওই চতুর্দশী যতক্ষণ থাকে দিন রাত উপবাস থাকে, নিরধার, কিচ্ছু খেতে পাবে না। আর নিয়ম আছে, কেউ যদি বলে যে আমি উপবাস করব, তা তাকে নিষেধ করতে পারবে না।
হুম। আচ্ছা।
বাচ্চা ছেলে, বারো চোদ্দ বছর ছেলে যদি বলে করবো, তখন বলতে পারবে না যে তুমি করতে পারবে না, তাকে করতে দিতে হবে। ওই শিবমূর্তি ওঠার পর আবার একটা ওই পুকুর থেকে, পাঁক থেকে, পুকুর মরে যাওয়ার পর পাঁক তুলতে গিয়ে ওই বাবুরা, চৈতন্যপুরের জমিদার বাবুরা আবার একটা মূর্তি পেয়েছিলেন। সেই মূর্তিটার নাম হচ্ছে বিষ্ণু মূর্তি। সেটা উনি পুজো করেন নাই। গ্রামের দু চারজন বলেছিলেন, বাবু এটা বিষ্ণু মূর্তিটা পূজা করুন, মন্দির করুন। উনি বলছেন, না, আমি শিবের ভক্ত, আমরা শিবেরই পুজো করব, অন্য ঠাকুরের পূজা করব না, অতএব এই বিষ্ণুমূর্তি পূজা করব না। তখন সরকার খবর পেয়ে পুলিশ দিয়ে মূর্তি নিয়ে তুলে গিয়ে ইন্ডিয়ান মিউজিয়ামে জমা আছে, সেখানে লেখা আছে চৈতন্যপুর থেকে এই বিষ্ণু মূর্তি পাওয়া গেছে।
Archaeology survey of India. আচ্ছা,
আশ্চর্য মাহাত্ম্য কথা করহ শোভন, যথাসাধ্য ধ্রুব সত্য করিব বর্ণন। শিবরাত্রি উপবাস যেজন করিবে, চিরতরে দেহ তার রোগ মুক্ত হবে। এই উপবাস করে যদি কুমারী কন্যা, মনোমত বর দিয়া পুরাবে বাসনা। কিবা বৃদ্ধ কিবা যুবা কিবা নারী জাতি, উপবাস করে যদি ঘুচিবে দুর্গতি। অম্লশূল পিত্তশূল বায়ুপিত্ত রোগ, হাঁপানি ওলা উঠা আর শনির কোপ, সমস্ত করিবে দূর বাবা শৈলেশ্বর। শুদ্ধাচারে যদি তুমি উপবাস করো, নিয়মিত উপবাস করিতে যে পারে, বাবার কৃপায় তারে জমে ছুটে নারে। নরলোক হইতে তার মুক্তি সুনিশ্চিত, সামান্য হইলে ত্রুটি ফল বিপরীত। উপোস করিব যদি মুখে বার করে, কখনো বাধা যেন দিও না তাহারে। ধৈর্য ধরে কেহ যদি ধন্না দিতে পারে, বাবা শৈলেশ্বর তার সর্ব দুঃখ হরে।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
তো বন্ধু, সেই বর্ধমান জেলার চৈতন্যপুর গ্রাম, বর্ধমান থেকে প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার দূরে সেই চৈতন্যপুর গ্রামে বাবা শৈলেশ্বর, যার অত্যন্ত মাহাত্মপূর্ণ ঘটনা আপনাদেরকে যতটা পারলাম দেখালাম। তো আজ এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। নমস্কার।